বউকে দেওয়া যাবে না, বউকে দেওয়া যাবে? বউকে দেওয়া যাবে না। বউকে দিলে খুব বুঝি মনীষার লজ্জা লাগে, লজ্জা লাগে না? ও এক বালিশে মাথা দিয়ে শোয়া যায় তখন লজ্জা লাগে না, হ্যাঁ, গলা ধরে বসে গল্প করা যায় তখন লজ্জা লাগে না, হ্যাঁ, একসঙ্গে গোসল করা যায় তখন লজ্জা লাগে না, প্রেমের গল্প করা যায় তখন লজ্জা করে না। আর আসসালামু আলাইকুম এই মৌলভী সাহেব কি করে বলবো, খুব লজ্জার ব্যাপার না? সবাইকে সালাম দেয়, বউকে দেয় না, তাই না? আমাদের পশ্চিম বাংলার প্রায় ফ্যামিলিতে স্বামী স্ত্রী অশান্তি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? আমলটা করুন, দেখবেন আর হবে না ইনশাল্লাহ। এক, আসসালামু আলাইকুম বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপর শান্তি বর্ষণ করো, তাই তো? আর ও প্রতি উত্তরে কি বলবে? ওয়ালাইকুমুস সালাম, আল্লাহ তোমার উপরও শান্তি বর্ষণ করুক। তার স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে ধরে নেন, বাড়ি ঢুকলেন, আসসালামু আলাইকুম খাদিজা কি করছো? ও যত বদমাইশ মেয়েই হোক সালামের উত্তরটা অন্তত নিবে। ও উত্তরে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, কোন রকম আছি, বেশি ভেটা ভেটা করো না, যাই করুক কিন্তু সালামের উত্তরটা নেবে। নেবে কি নেবে না? তাহলে আপনি যদি দিনে দশ বার যদি এটা বলেন যে তোমার উপরে আল্লাহর তরফ থেকে শান্তি বর্ষণ হোক, আর ও যদি বলে তোমার উপরেও হোক, আর একবার যদি কবুল হয়ে যায় তাহলে আর অশান্তি থাকবে? থাকবে? থাকবে না। এই পদ্ধতিটা সত্যি খুব ইম্পর্টেন্ট একটা পদ্ধতি। আপনার স্ত্রীকে বেশি করে সালাম দেবেন। কি বললাম বুঝলেন? দুই, নিজের বাড়িতে হোক অপরের বাড়িতে হোক, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, নিজের বাড়ি হোক অপরের বাড়ি হোক, যখন ঢুকবেন কি বলে ঢুকবেন? আসসালামু আলাইকুম। কেন বলতে হবে এটা? আগে আপনাকে বলেছি সারা পৃথিবীর সব থেকে উত্তম জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। আপনার বাড়িতে একটা বেটি রয়েছে, আপনার বয়স তার ষোলো বছর, আপনি বাড়িতে নাই, আপনার বিবি আর আপনার বেটি দুজনা শীতকালে গোসল করে বারান্দায় বা বাড়ির আঙিনাতে রোদ্দুরে বসে আছে চুল খোলা অবস্থায়। আপনার ষোলো বছরের বেটির বুকে ওড়না নাই, আপনার বাড়িতে বৌমা রয়েছে গায়ে চাদর নাই, শাশুড়ি আর বৌমা দুজনা বসে আছে মোটামুটি আগলা অবস্থায়। আগলা মানে ইম্পর্টেন্ট জায়গাগুলোতে সব ঢাকা রয়েছে, কিন্তু তার বগলে ফাঁকা, এইদিকে তার পেট ফাঁকা, এইদিকে হাঁটুর নিচে ফাঁকা, তেল মাখছে শীতকালে রোদ্দুরে বসে বসে। আর আপনি যদি হঠাৎ করে বাড়ির ভিতরে ঢুকে যান, আর আপনার বেটি যদি এই অবস্থায় থাকে আর আপনার বৌমা যদি এই অবস্থায় থাকে, তাহলে বলুন তো দেখি বৌমা আর আপনার বেটি লজ্জা পাবে কি পাবে না? ইসলাম বলেছে তুমি দরজায় দাঁড়িয়ে থেকে বলবে আসসালামু আলাইকুম ও আয়েশার মা, আমি বাড়িতে চলে এসেছি, তাড়াতাড়ি করে দরজা খোলো। তোমার স্ত্রী আস্তে আস্তে করে দরজা খুলতে আসবে, তোমার মেয়ে চলে যাবে ঘরের ভিতরে, ঘরের ভিতরে গিয়ে তার প্রয়োজন মতো পোশাক পরে নিবে, গায়ে ওড়না নিয়ে নিবে। আর তখন যদি আপনি বাড়িতে প্রবেশ করেন, আপনিও লজ্জা পাবেন না, আপনার বেটিও লজ্জা পাবে না। এই জন্য ইসলাম বলেছে নিজের বাড়িতে হোক অপরের বাড়িতে হোক তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে থেকে এই আমলটা করব, সবাই সবাইকে সালাম দিব ইনশাল্লাহ। চলুন দুই, ইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাও। পাড়া প্রতিবেশী কেউ যদি অসুখে পড়ে যায় তাহলে আমরা তাকে দেখতে যাব। এগুলো ফ্রি নাকি? পয়সা খরচা হবে না। ফজরের নামাজ পড়ে গেলেন, পাড়ার একটা আব্দুল্লাহ বলে লোক অসুখে পড়ে আছে, বিছানায় পড়ে আছে, গেলেন, গিয়ে তার মাথায় হাত দিয়ে বললেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করবে। চাচা কোন ডাক্তার দেখাচ্ছ, মামু এখন খেতে টেতে পারছো, একটু জিজ্ঞেস টিজ্ঞেস করলেন, বাড়ি চলে এলেন। বিশ্ব নবী তিনি বলেছেন রুগী তো কল্যাণ যা পাবে পাবে, যে দেখতে গেছে ও বেশি কল্যাণ পাবে। লাভ হলো না লস হলো? আসমানের ফেরেশতারা পর্যন্ত দোয়া করবে, কল্যাণ কামনা করবে, কার জন্যে? যে দেখতে গেছে তার জন্যে। আল্লাহু আকবার। এইবার আপনাদেরকে আর একটা কথা বলি, ইজাবাতুদ দাওয়াতি, কেউ দাওয়াত দিলে গ্রহণ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ, দাওয়াতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার আছে, তাই না? ওই দেখি তো মাদ্রাসার জলসা টলসা হলে মানে গেট ভেঙে ফেলছে এরকম করে কিছু কিছু মাদ্রাসা, মনে হচ্ছে জীবনে খাই নাই ও, গরুর গোস্ত চোখেই দেখেনি, এরকম একটা মনে হয় আর কি। আপনাদের এখানে গোড়াইপুরের কথা বলছি না, ওই ওই আরো অন্যান্য যত মাদ্রাসা জলসা বা মসজিদের ঈদগাহ জলসা হয় ডেলিগেটে মনে হচ্ছে গেট ভেঙে ফেলছে। আশ্চর্য ব্যাপার, এটা ভদ্রতাটুকু নেই। আছে নেই, আশ্চর্য ব্যাপার। দাওয়াত বৈধ হলে কবুল করবেন ইনশাআল্লাহ। অবৈধ দাওয়াত তাহলে কি না, কিছু কিছু দাওয়াত বাড়ি আছে, আপনি যাবেন না, আপনার থেকে সেজন্য একটা শিক্ষা পায়। যেমন ধনী গরিবের বৈষম্য রেখে যে দাওয়াত বাড়িতে খাবার পরিবেশন করা হয়, একই প্যান্ডেল, একটাই সিস্টেম, একই ক্যাটারিং এর মালিক, কর্মচারীরা মাল দিচ্ছে, ওইদিকে দিচ্ছে খাসি আর এদিকে দিচ্ছে গরু।
এইরকম কোনো পরিস্থিতিতে যদি আপনি পড়েন, কোনো আপনার বিবাহের অনুষ্ঠানে বা কোনো অনুষ্ঠানে যদি আপনি দেখেন, তাহলে আপনাকে রিটার্ন চলে আসবেন, এটা আপনার জন্য উত্তম। কারণ ইসলামে কোনো বৈষম্য নাই। গরিবের যে সম্মান, ধনীর একই সম্মান। লম্বা, কালো, বেঠে, পরিষ্কার, সাদা চোখ, কালো চোখ, কটা চোখ, কারোর কোনো ডিফারেন্স নেই। আরব অনারব কোনো ডিফারেন্স নেই। আল্লাহর নিকটে ওই লোক সব থেকে উত্তম যার ভিতরে তাকওয়া, পরহেজগারিতা বেশি, আল্লাহ ভীরুতা বেশি। দুই, এমন একটা বৈঠকে আপনাকে দাওয়াতের জন্য আহ্বান করা হলো, যে বৈঠকে বা যে দাওয়াত বাড়িতে আপনি গিয়ে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে। এখন তো গান বাজানা ছাড়া বিয়ে শাদী হয়ই না, তাই না? আপনাদের এলাকাতে হয়তো হয় না, আমাদের ওদিকে হয়, সব জায়গায় হয় না, কিছু কিছু বাড়িতে আস। আল্লাহু আকবার। মানে কি বলবো, মানে সত্যি আগেকার দিনে মেয়েদের যে, নারীদের যে মর্যাদা ছিল, এখন আর সেটা আছে না। এই মোবাইল, প্রথম যখন সুইচ আলা মোবাইল ওঠে, তখন মানুষ এইভাবে কথা বললে পাড়ার লোক দেখতে যেত, এই এইরকম করে কথা বলছে, এ আবার কি, দেখতে যেত না। তারপরে যখন এই স্ক্রিন টাচ মোবাইলটা উঠে গেল, তখন লোক আশ্চর্য হয়ে গেল, উড়ি বাবা হাত দিলে আলো জ্বলছে, ও ছবি বার হচ্ছে, উড়ি বাবা, তাই না? আচ্ছা, এখন আর সেই আশ্চর্য ব্যাপারটা এখন আর আছে নাই। প্রথম প্রথম যখন অ্যাপেলের মোবাইল ওঠে, তাই না, অ্যাপেলের সেট যখন ওঠে, তখন ওটার খুব দাম ছিল না? খুব দাম, ওরে বাবা অ্যাপেলের সেট। জি, ও ও হ্যাঁ, দু দু তিন মিনিট। কে আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? হেড মৌলানা বসে আছে,
আপনাকে জিজ্ঞাসা করেছি।
আমি আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমি কি বড় আলেম নাকি? আমি বক্তা। এই খ্যাপা কোথায়, যে জিজ্ঞেস করেছি আর এক পাগল। আমি উত্তর দেবো না, আমি জানি তবুও বলবো না। কি বললাম? সামান্য ব্যাপার, হেড মৌলানা বলে দেবে, আমি কেন বলতে যাব? আমি প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখি না। তবে একটা ছোট্ট কথা, যেটা ফতোয়াবাজি নয়, কিছু নয়, এটা জানার বিষয় জানিয়ে দিই। যদি আপনার জোহর, আসর, মাগরিব এই সমস্ত নামাজগুলি যদি আপনার কাজা হয়ে যায়, তাহলে আপনার ধরে নেন জোহরের নামাজ কাজা হয়ে গেল, তাই তো? আসরের মসজিদে গেছেন, দেখছেন আসরের নামাজ চলছে, আপনি আসরের নামাজে দাঁড়াবেন, কিন্তু জোহরের নিয়ত করে দাঁড়াতে হবে।
কারণ সিরিয়াল বাই সিরিয়াল, জোহর আগে পড়বেন, ওই আসরের জমাতি আপনি দাঁড়ান, আপনি নিয়ত করুন আমি জোহরের পড়ছি, জোহরটা পড়া হয়ে যাবে ওই জমাতে, নেকি পেয়ে যাবেন আপনি জমাতের, তারপরে আপনি আসরেরটা পড়বেন, সিরিয়াল বাই সিরিয়াল। কি বললাম বুঝতে পেরেছেন? হ্যাঁ। আর উনি যে প্রশ্ন করেছেন, ইসলামে কোনো রকমের ওজোর নেই, কোনো রকমের ওজোর নেই। উনি বলছেন আমি সকাল আটটায় কাজে যাই, সন্ধ্যা ছটায় বাড়ি আসি, মালিককে বলি জোহর আসরের নামাজ পড়বো মগরিবের, আমার মালিক আমাকে ছুটি দেয় না। আমি বলবো তুমি ও কাজ ছেড়ে দাও, ও কাজ ছেড়ে দাও, দিয়ে অন্য কাজ করো, কোনো রকমের অপশান নেই, ও কাজ তুমি ছেড়ে দাও, যে অন্য কাজ দেখো, পৃথিবীর জমিনে অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো তুমি দেখো। যাই হোক, যে কথা বলছিলাম, আমি বলতে বলতে লাইনচ্যুত হয়ে গেছিলাম, এইদিকে প্রশ্নটা এলো বলে। যে কথা বলছিলাম সেটা হচ্ছে ইজাবাতুদ দাওয়াতে, বৈধ দাওয়াত দিলে কি গ্রহণ করবেন, আর জানাজা গ্রামে হলে তার সালাত আদায় করবেন কি। আর জানাজা সংক্রান্ত আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে যে কেউ মারা গেল আপনি জানাজা পড়তে চলে গেলেন না, মাঝে সাঝে দুটো একটা জানাজায় শিক্ষা দেওয়ার জন্য আপনি যাবেন না। যদি বলছেন এটা কেমন কথা, আপনি তো মারাত্মক গেঁড়াকল বলে দিয়ে চলে গেলেন, আমি বলিনি। আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফেজাহুল্লাহ শায়েখ চেনেন, একটা বড় মাপের আলেম, তিনি একটা বই লিখেছেন জানাজা দর্পণ। এই বইয়ে তিনি বলছেন যে কিছু কিছু ইমামদার আল্লাহওয়ালা গ্রামে যাদের গ্রহণযোগ্যতা আছে, গ্রামের মানুষ যাদেরকে মানে, কাদের কাদের জানাজা পড়া যাবে আর যাবে না, এ কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে কোনো বেনামাজি কখনোই লোকটা নামাজ কালাম পড়েনি, আর পাঁচজন বেনামাজিকে শিক্ষা দেওয়ার জন্য দুই একবার এরকম করা ভালো। কি বললাম বুঝলেন? এ চাচা তুমি নামাজ পড়তে যাবে না জানাজা? বুঝলেন না যাবো না। কেন? ও জীবনে নামাজ কালাম পড়েনি, কিছু করেনি, যেন আর পাঁচজন শিক্ষা পায়। আমি কিন্তু ফতোয়া দিইনি যে বেনামাজি জানাজা হারাম, এটা আমি বলিনি, কিন্তু আমি বলছি আর বেনামাজি যাতে এটা করে ভয় করে। কি বললাম বুঝলেন? জানাজা সালাত আদায় করবেন। আর নাম্বার পাঁচ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনি দিবেন। আপনাকে পাঁচটা ভালো কাজ বলে দিলাম, ইনশাআল্লাহ ভালো কাজগুলো আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এক, সালাম দিবেন। দুই, বৈধ দাওয়াত কবুল করবেন। তিন, অসুস্থকে দেখতে যাবেন। চার, চার হচ্ছে আপনার জানাজার সালাত আদায় করবেন। পাঁচ, হাঁচি হলে তিন পর্যায়ের উত্তর দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলিম আর একজন মুসলিমের উপর এটা হক।
আমি ভালো কাজ করার জন্য পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন, তাই না? এবার একটা আশ্চর্য ভালো কাজ বলে দিই, দু মিনিট আমাকে টাইম দেন, কমিটির কাছে এটা আমার অনুরোধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে যারা বসে আছেন সকলেই আমার দিকে ফিরে খুব অ্যাক্টিভ হয়ে কথাটা শুনুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গেছেন সেই দিনটির নাম কি? কি বার ছিল? সোমবার। আলহামদুলিল্লাহ আপনারা ভালো জানেন, সোমবার। সোমবারের দিন জীবনের শেষ জমাতে সলাত আদায় করেছেন মগরিবের, আর প্রথম দুই রেখাতে যে তেলাওয়াত করেছিলেন সেই তেলাওয়াতটা হচ্ছে সূরা মুরসালাত। শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন আয়াতটি হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আল্লাহ অত্র আয়াতে বলছেন, তোমরা কি এর পরে অন্য কোনো কেতাবের উপর ঈমান আনবে? নবীজিও যেন উম্মতের উদ্দেশ্যে কথা বলতে চাইলেন। শেষ করলেন সলাত মাগরিবের, বাড়ি চলে এলেন। হযরতে বেলাল আজান দিচ্ছেন নববীতে, হাইয়া আলাস সালাহ। আল্লাহ রসুল আজান শুনে আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতুর রসুল নামক একটা বই লিখেছেন। এই বইয়ের একেবারে শেষের দিকে আপনি এই সমস্ত কথাবার্তাগুলো পাবেন। আয়েশা, আমাকে একটু পানি দাও। আম্মা জান আয়েশা পানি দিলেন, আল্লাহ রসুল অজু করলেন। অজু করার পর জ্ঞান হারিয়ে ফেললেন। আবার একটু পরেই জ্ঞান চলে এলো। আল্লাহ রসুল আবার বললেন, আয়েশা একটু পানি দাও। আয়েশা পানি দিলেন, আল্লাহ রসুল অজু করলেন। তিনবার উল্লেখ করেছেন উনি। আল্লাহ রসুল আবার অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। তৃতীয়বার আবার আম্মাজান আয়েশা পানি আগিয়ে দিলেন। আল্লাহ রসুল অজু করতে করতে আয়েশার দিকে ইশারা করে বলছেন, আয়েশা জানালা দিয়ে বলো তোমার আব্বাকে ইমামতি করতে যেতে, আমি আর যেতে পারবো না, আমার শরীরের অসুস্থতা বেড়ে গেছে। আম্মাজান আয়েশা মসজিদে নববীর জানালার পর্দাটা সরিয়ে দিয়ে আব্বাকে ডেকে বলছেন, আব্বু, আল্লাহ রসুল আপনাকে ইমামতি করতে যেতে বলেছেন।